আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের ষষ্ঠ অধ্যায় কী আছে আমার মাঝে এর 14 নম্বর পর্বে আজকে আমরা আলোচনা করব 122 পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা দেখব এই যে ছকটা আছে এটা কীভাবে পূরণ করবে। তো এই অধ্যায়ে আমরা যা যা করেছি সেই প্রযোজ্য ঘরে টিক চিহ্ন দিতে হবে। তো কিছু কাজ আছে, মোট 12টা কাজ আছে, প্রত্যেকটা 5 মার্কস করে। তুমি যদি কাজগুলো করতে না পারো তাহলে তুমি 1 করে পাবে, যদি আংশিকভাবে করতে পারো তাহলে 3 করে পাবে, আর যদি ভালোভাবে করো তাহলে তুমি 5 করে পাবে, ঠিক আছে? তো যেই ঘরে তুমি কার্যক্রম তুমি যেরকম করেছো সেই ঘরে টিক চিহ্ন দেবে। তো ধরি আমরা আমাদের হচ্ছে প্রথম যে কাজটা আছে পেশাগত লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে মূল্যবোধ শনাক্ত, ধরো এটা আমরা ভালোভাবে করেছি তাই এখানে টিক দিলাম। তারপর 2 নম্বরে আছে অন্যের চোখে আমায় দেখি এর মাধ্যমে নিজের দক্ষতা সম্পর্কে ধারণা অর্জন, এটাও আমরা ভালোভাবে করেছি। 3 নম্বরে আছে আমার পরিচয় টেস্টের মাধ্যমে ঝোঁক নির্ণয় করা, ধরো এটা আমরা আংশিক করেছি। 4 নম্বরে আছে নিজেকে নিয়ে সম্ভাবনার গল্প বলার চর্চা, এটাও ধরো আংশিক করেছি। 5 নম্বর আয়নায় নিজেকে আবিষ্কারের মাধ্যমে নিজেকে বিশ্লেষণ করা, এটা আমরা ভালোভাবে করেছি। 6 নম্বরে আছে ব্যক্তিগত সোয়াট অ্যানালাইসিস, ধরো এটা আমরা করতে পারিনি, ঠিক আছে। 7 নম্বরে আছে কি কেস স্টাডি থেকে স্বল্পমেয়াদী পরিকল্পনা ফ্লোচার্ট তৈরি, এটা আমরা ভালোভাবে করেছি। 8 নম্বর কর্মপরিকল্পনা ধারণা অর্জন, এটাও ভালোভাবে করেছি। 9 নম্বর নিজের জন্য নির্বাচিত পেশার ক্ষেত্রে একটি স্বল্পমেয়াদী পরিকল্পনা প্রণয়ন করা, এটা আমরা আংশিকভাবে করেছি। 10 নম্বরে হচ্ছে ব্যক্তিগত প্রোফাইল তৈরি, ভালোভাবে করেছি। 11 নম্বর জুরি বোর্ডের মুখোমুখির মাধ্যমে নিজেকে উপস্থাপন, এটাও ভালোভাবে করেছি। আর 12 নম্বর হচ্ছে স্বমূল্যায়নের প্রশ্নগুলো যৌক্তিক সমাধান অনুশীলন, এটাও আমরা ভালোভাবে করেছি। তো ফাইনাল নাম্বার যদি আমরা হিসাব করি দেখো কত হচ্ছে এখানে 5 আর 5 10, 13, 16, 21, 22, 27, 32, 35, 40, 45, 50, ঠিক আছে? তাহলে প্রাপ্ত নাম্বার কত? মোট নাম্বার হচ্ছে 60 আর তোমার প্রাপ্ত নাম্বার হচ্ছে 50। ওকে, এভাবে করে হচ্ছে তুমি তোমার নিজেকে যাচাই করবে। এরপর তোমার অভিভাবক এখানে তার মতামত লিখবেন যে তোমার আরও ভালো করা দরকার ছিল বা তুমি আরও ভালো করতে পারতে। তারপর আছে কি এই অধ্যায়ে আমরা নতুন যা যা শিখেছি। তো এই অধ্যায়ে আমরা শিখেছি নিজেকে আবিষ্কার করা, নিজের ক্যারিয়ারের প্ল্যান তৈরি করা আর সোয়াট অ্যানালাইসিস, এগুলো সম্পর্কে আমরা শিখেছি। এরপর তোমার শিক্ষক তার মন্তব্য এখানে লিখবেন। ওকে, তো এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা নতুন একটা অধ্যায়ে চলে যাব যার নাম হচ্ছে skill course 1 eco tour guiding.
তো এই কোর্স শেষে নিরাপত্তা বজায় রেখে নিজ নিজ এলাকায় ইকো ট্যুর গাইড হিসেবে কার্যক্রম পরিচালনা করতে সক্ষম হব এবং ভবিষ্যতে বাণিজ্যিকভাবে পর্যটন শিল্পে অবদান রাখতে উদ্বুদ্ধ হব। তো আমরা আগামী ক্লাসে দলগত কাজটা করব, যেটা আছে তোমাদের বইয়ের ১২৫ পৃষ্ঠায়, নিজ এলাকার ইকো ট্যুর স্পট খুঁজি। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে জীবন ও জীবিকা অষ্টম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় ১২২ পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।